সম্মানিত সড়ক পরিবহন চালক শ্রমিক ভাই বন্ধুগণ, আপনাদের সকলকে ইসলামী মোটর শ্রমিক আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জানাচ্ছি সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা অনেকেই অবগত আছেন, অনেকেই নেই যে আমরা মোটর শ্রমিকরা সরকার রাষ্ট্রীয়ভাবে আমাদের জন্য কী কী আইন তৈরি করে রেখেছেন। তার মধ্যে একটা হলো যে আমাদের মজুরি, বেতন, আমাদের কর্মঘণ্টা, এগুলো আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। তো আজকে আপনাদের সামনে এই বিষয় কয়টা নিয়ে কথাবার্তা বলবো। প্রথমত আমাদের চালকদের জন্য বিষয়টা হলো যে একজন হালকা এবং মধ্যম লাইসেন্সপ্রাপ্ত ড্রাইভার আর হেভি লাইসেন্সপ্রাপ্ত ড্রাইভারের বেতন সরকারি গেজেট অনুযায়ী হালকা মধ্যমের লাইসেন্সপ্রাপ্ত ড্রাইভারের বেতন হলো ৮,৫০০ টাকা, ৪,২৫০ টাকা হলো বাড়ি ভাড়া, ৭৫০ টাকা হলো তার চিকিৎসা ভাতা এবং যাতায়াত ভাতা ৪৫০ টাকা আর খাদ্য ভাতা বা খোরাকি যেটা বলি আমরা ১২৫০ টাকা। তো এই হলো মোট তার বেতন দাঁড়ালো ১৫,২০০ টাকা। তাহলে একজন হালকা আর মধ্যম লাইসেন্সপ্রাপ্ত ড্রাইভার এই ৮,৫০০ টাকা থেকে শুরু করে ১৫,২০০ টাকা বেতন, এই বেতন দিয়ে কীভাবে সে সংসার চালাবে? বর্তমান যুগের অবস্থা, যে বাজারের দাম, এই অনুযায়ী সে কীভাবে জীবন পার করবে? তো